হ্যালো my dear student, কেমন আছো সবাই? তো আমি সকালে পড়াচ্ছিলাম, এখন এই মুহূর্তে আমার কিছু স্টুডেন্ট আসলে জানতে চাচ্ছে উপবৃত্তি কবে দিবে। এখন এই উপবৃত্তি নিয়ে এই যশোর পলিটেকনিকের শাওন এ এখন কিছু বক্তব্য তোমাদের মাঝে পেশ করবে। শাওন, তুমি বলো উপবৃত্তি কবে দিতে পারে?
স্যার, ঈদের আগে দেওয়ার সম্ভাবনা বেশি।
ঈদের আগে দেওয়ার সম্ভাবনা বেশি।
না স্যার, চাঁদ রাত্রে দেবে।
এইদিকে একটু আগায় আসো, এইদিকে একটু আগায় আসো। এই যে জিৎ, জিৎ তুমি বলো উপবৃত্তি আসলে কবে দিতে পারে?
স্যার, চাঁদ রাত্রে দেবে।
সে বলছে চাঁদ রাত্রে দেবে। তোমাদের কি মনে হয় এই বিষয় নিয়েও কমেন্ট করতে পারো। এরপরে আছে কি মাসুম, বিশিষ্ট ইউটিউবার, সে কিন্তু নতুন ইউটিউবার, তোমরা চাইলে তার ভিডিওগুলো কিন্তু রেগুলার ফলো করতে পারো। মাসুম বলো তুমি কবে দিতে পারে? যদি এই গেস সঠিক হয় তাহলে আমার এই চ্যানেল থেকে অন্তত 50 জনকে আমি পরবর্তী ভিডিওতে রিকোয়েস্ট করবো যেন তোমার চ্যানেলে শিফট হয়।
আমার ধারণা ঈদের 10 দিন আগে দেবে।
ঈদের 10 দিন আগে। যদি কেউ ভুল করেও তার চ্যানেল সাবস্ক্রাইব করে থাকো, এখনই আনসাবস্ক্রাইব করে দাও। এরপরে আছে মডেল পলিটেকনিকের তানজিল আহমেদ। তানজিল বলো কবে দিতে পারে?
স্যার, মধ্য পর্ব সমাপনী পরীক্ষার ভিতরে দেওয়ার সম্ভাবনা আছে একটা।
পর্বমধ্য পরীক্ষার ভিতরে নাকি সমাপনী পরীক্ষার ভিতরে?
পর্ব মধ্য।
পর্বমধ্য পরীক্ষা।
জি স্যার।
এত আগে টাকা দিয়ে কি করবে? ঈদ পর্যন্ত যাবে না তো যাবে? এত আগে টাকা দিলি?
তো শপিং করা লাগবে না।
ও তাই, শপিং তো চার রাত্রের দিন করলেই হয়। এই এরপরে আছে মিরাজ। মিরাজ বলো তোমার মতামত বলো।
সালমান খান যেদিনকে বিয়ে করবে সেদিনকে দেওয়ার সম্ভাবনা আছে।
এর কমেন্টটা আমার জোস লাগছে। সালমান খান যেদিন বিয়ে করবে তার মানে বোঝা যাচ্ছে যে একটা কিছু একটা হতে যাচ্ছে, তাই তো?
হবে।
আচ্ছা ঠিক আছে, এ নিয়ে যদি তোমরা বিস্তারিত তথ্য জানতে চাও তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। ধন্যবাদ, ভালো থাকবে সবাই, সুস্থ থাকবে।